হযরতে আবু হুরায়রাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নামাজের মধ্যে বিভিন্ন রকমের ওয়াসওয়াসার সৃষ্টি হয়। নবী গো, এই নামাজের মধ্যে যাতে ওয়াসওয়াসার সৃষ্টি না হয় সেজন্যে আমি কি করব? দয়ার নবী বললেন, এটা কোনো ব্যাপারই না। নামাজের মধ্যে বিভিন্ন রকমের ওয়াসওয়াসার সৃষ্টি হওয়া এটা ইমানের আলামত। তবে রোগটা সারতে হবে। তিনটি ঔষধ যদি তুমি সেবন করো তাহলে নামাজের মধ্যে বিভিন্ন ওয়াসওয়াসার সৃষ্টি তোমার আর হবে না। এক নম্বরের ঔষধ হলো এতমিনানের সঙ্গে তুমি অজু করবে। এতমিনান বোঝেন, ধীর স্থিরভাবে, দইয়ের মতো না, ধীর স্থিরভাবে অজু করবে। দুই নম্বরের ঔষধ হলো বারবার মসজিদে গমন করবে, নামাজের জন্য মসজিদে যাবে। তিন নম্বরের ঔষধ হলো এক ওয়াক্ত নামাজ পড়ার সঙ্গে সঙ্গে আর এক ওয়াক্ত নামাজ পড়ার চিন্তা করবে। যেমন জোহরের নামাজ পড়েছেন, আসরের চিন্তা করবেন কখন যাব, কখন নামাজ পড়ব। আবার আসর পড়া হয়ে গেলে মাগরিব পড়ার চিন্তা করবেন, কখন যাব, কখন পড়ব, কোন জায়গায় পড়ব। আবার মাগরিব পড়লে এশার চিন্তা করবেন। এভাবে করে এক ওয়াক্ত নামাজ পড়ার পর আর এক ওয়াক্ত নামাজ পড়ার চিন্তা করবেন। আবু হুরায়রা রে, এই তিনটি ঔষধ যদি তুমি সেবন করতে পারো তাহলে নামাজের মধ্যে আর কোনোদিন ওয়াসওয়াসার সৃষ্টি হবে না। বলেন আলহামদুলিল্লাহ। পাইলেন আপনার জবাব? আপনি প্রশ্ন করেছিলেন নামাজের ভিতরে ওয়াসওয়াসার সৃষ্টি হয়, হুজুর এর থেকে পরিত্রাণের উপায় কি? তা আপনাদেরকে এই জিনিসটা আজকে জানাইলাম। আমার জন্য আপনারা দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি যেন আল্লাহ তাআলা আমাদের এই নামাজের মধ্যে ওয়াসওয়াসার সৃষ্টি হইলে তিনটি ঔষধ আমরা যেন সেবন করতে পারি। আর যে বলছি যে নামাজের মধ্যে ওয়াসওয়াসার সৃষ্টি হওয়া এটা ইমানের আলামত, কথাটা কেমন লাগে জানো না? যে ওয়াসওয়াসার সৃষ্টি হয় ইমানের। আর এই মিয়া যে ব্যক্তি নামাজ পড়ে না তার তো ইমান আছে, যে ব্যক্তি নামাজ পড়ে তার ইমান আছে। নামাজ পড়তে গেছেন, আপনার ইমান আছে। এক ব্যক্তি আল্লাহর ওলির কাছে প্রশ্ন করছে, হুজুর আমার যে নামাজ আল্লাহর দরবারে কবুল হইছে এর কোনো প্রমাণ আছে? আল্লাহর ওলি বললেন, হ্যাঁ প্রমাণ আছে। তুমি যে ফজরের নামাজ পড়ছো, জোহরের নামাজ পড়তে গেছো, ফজরের নামাজ কবুল হওয়ার দলিল। আবার জোহরের নামাজ পড়ছো, আসর পড়তে গেছো, জোহরের নামাজ কবুল হওয়ার দলিল। আবার মাগরিব পড়তে গেছো, ওই মাগরিব পড়তে যে গেছো আল্লাহ তাআলা তোমাকে যাওয়ার যে তৌফিক দিয়েছেন, এটাই হলো তোমার আসরের নামাজ কবুল হওয়ার দলিল। অতএব নামাজ যদি আমরা 5 ওয়াক্ত পড়ি তাহলে আল্লাহ তাআলা 50 ওয়াক্তের সওয়াব দেবে। পাইলেন আপনাদের উত্তর? আল্লাহ আমাদের এই কথাগুলো আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।